আসসালামু আলাইকুম, ইংলিশ অ্যাগ্রো ফার্মের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা দেখাচ্ছি যে আমাদের ফার্মে যে বিভিন্ন জাতের গরু নেওয়া হয়েছে সেই গরুগুলো, যেমন সাহিওয়াল, হোলস্টাইন ফ্রিজিয়ান, হরিয়ানা, দেশি, জার্সি, আরও বিভিন্ন গরু আমদানি করা হয় যেগুলো অত্যধিক হারে দুধ দিতে সক্ষম। সেই সমস্ত গরুগুলোকে বাছাই করে আমাদের ফার্মে আনা হয়, যেন আমরা এই ফার্মে বেশি দুধ উৎপাদন করতে পারি। এই অন স্ক্রিনে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই গরুগুলো কিন্তু যথেষ্ট দুধ দিতে সক্ষম। যদিও এই গরুগুলোর দাম দুধের পরিমাণের উপর ভিত্তি করেই নির্ধারণ করা হয়ে থাকে। এবং এই গরুগুলো থেকে দুধ উৎপাদনের জন্য বিভিন্ন ধরনের খাবার, বিজ্ঞানসম্মত খাবার সংগ্রহ করতে হয়। আমাদের এই খামারের পাশেই বিভিন্ন প্রচুর হারে জমি আছে। এই জমি থেকে আমরা এই গরুদের খাবারের জন্য বজরা, তারপরে হচ্ছে জয়া ইত্যাদি ঘাস আমরা পেয়ে থাকি, যেগুলো গরুর খামারের জন্য খুব উপযুক্ত। এই সমস্ত গরুর খাবারের সহজলভ্যতা, উপযুক্ত পরিবেশ, দুধ ও দুগ্ধজাত পণ্যের চাহিদা, রাখালের পরিচর্যা, বিজ্ঞানসম্মত উপায় প্রতিপালন, ওষুধপত্রাদি ইত্যাদি এই ইংলিশ অ্যাগ্রো ফার্মকে আরও সুবিধা করে তুলেছে এবং উপার্জনের পথকে আরও সহজতর করছে। যাই হোক, এই ইংলিশ অ্যাগ্রো ফার্মের চ্যানেলের সঙ্গে আপনারা সংযুক্ত থাকবেন এবং আরও বিভিন্ন বিষয় নিয়ে পরের ভিডিওতে দেখা হবে। এবং সকলে এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।